আমার বোন জামাই বর্তমানে পরকীয়া করে, আমার বোন জামাইকে যাতে আল্লাহ হেদায়েত দান করে। পরকীয়ার শাস্তি কি? বিবাহিত অবস্থায় জেনা করলে শাস্তি হত্যা, তবে হত্যা রাষ্ট্র বাস্তবায়ন করবে। সঠিক দিন বা ধর্ম না বোঝার কারণে আপনাকে গালিগালাজ করেছি, আল্লাহ আমাকে এবং আপনাকে সবাইকে ক্ষমা করে দিক, আল্লাহুম্মা আমিন। আমার প্রশ্নটা হলো, একটি হাদিস পড়েছিলাম, তারপর পরে তাহলে তার এটা জানা নাই ভাইজান আমার। ভাই আমার একটি প্রশ্ন ছিল, তা হলো ইবনে ওমর বলে রাসূল বলেছেন আল্লাহ দোয়া পর আসমানের দরজা খুলে দেওয়া হয়, এই দোয়াটি সালাতের কোন সময়, এটাও আমার জানা নাই যে প্রশ্ন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দরুদ পড়ার যেটা ফজিলত, সেটা হচ্ছে প্রতি দরুদে আপনার উপর 10 বার রহমত বর্ষিত হবে, এটা বিশুদ্ধ এবং সহি সানাদে প্রমাণিত। প্রিয় শায়েখ, আপনার জীবনের স্মরণীয় দিন দুটির কথা আমাকে অবগত করাবেন। আমার জীবনের একটা সবচেয়ে আনন্দের এবং স্মরণীয় দিন, যেদিন আল্লাহর কিতাব কোরআন মাজিদ হেফজ সম্পূর্ণ করেছিলাম অতি অল্প সময়, মাত্র 4 মাসে, 3.5 থেকে 4 মাসে, আল্লাহর দয়ায় এবং রহমতে। ওই দিনটা ছিল আমার জীবনের এখন পর্যন্ত সবচেয়ে আনন্দের দিন। আলহামদুলিল্লাহ আলা হাযিহি নি'মা। আমি বেশি বেশি নফল ইবাদত করতে চাই, কিন্তু আমার স্বামী এগুলো পছন্দ করে না। স্বামীর কথা শোনাই নফল ইবাদত চেয়ে বেশি নাকি? বুঝেননি মনে হয়? স্বামীর কথা শোনা নফল ইবাদতের চাইতে বেশি নেকি। কোথায় স্বামীকে অমান্য করবেন? ফরজ ইবাদতে। শায়েখ, আমাদের এলাকায় 7 সালাম 7 হামিম নামক কিছু ইবাদত আছে, আমি জানি না, আজ প্রথম শুনলাম। মহিলাদের সাধারণত কেমন পোশাক পরা উত্তম হবে? সমগ্র শরীর ঢেকে থাকে এই রকম পোশাক পরা, ঢিলে ঢালা, চাকচিক্যময় নয়, সৌন্দর্যময় নয়, যে বেশি চাকচিক্য বেশি সৌন্দর্যময় এবং টাইট এরকম যেন না হয়। কত ভরিতে জাকাত দিতে হবে? আজকের বাজার মূল্য অনুযায়ী 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্য। বর্তমান বাজার মূল্য স্বর্ণ অনুযায়ী 4 লাখ, 4.5 লাখ থেকে 5 লাখ, আর রৌপ্য অনুযায়ী 70,000 থেকে 1 লাখ। এর মধ্যে যার সম্পত্তি আছে এবং 1 বছর অতিক্রম করেছে তাকে কি দিতে হবে? জাকাত দিতে হবে। প্রতি হাজারে 2.5 টাকা হারে পার্সেন্টেজ ফেলবে, যা সম্পত্তি আছে তার উপর 2.5% দিয়ে দিবে। আসসালামু আলাইকুম। শবে বরাত পালন করা যাবে কি? জি না। সালাত আদায় করার সময় বায়ু আসলে বায়ু চেপে রাখবে কি? স্বাভাবিক হলে রাখতে পারে, কিন্তু যদি অমনোযোগিতা হয়, কষ্ট হয়, তাহলে ছেড়ে দিয়ে সে অজু করতে চলে যাবে।
শাইখ ওই যে স্বর্ণের দামটা ধরবেন না রৌপ্যের, এটার জন্য বেশ দ্বিধাদ্বন্দ্ব আমার।
স্বর্ণ এবং রৌপ্য যে কোনো একটা ধরতে পারে, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি রৌপ্য ধরবো না, আমি স্বর্ণ পর্যন্ত অপেক্ষা করব, তাও কোনো সমস্যা নাই। কেউ যদি বলে না আমি এখনই জাকাতের মতো একটা ফরজ বিধান পালন করতে চাই, হজের মতো একটা ফরজ বিধান, সালাতের মতো একটা ফরজ বিধান, জাকাতও একটা ফরজ বিধান, আমি এটা পূরণ করতে চাই, করবে, আলহামদুলিল্লাহ। সিয়াম অবস্থায় সালাত আদায় করার সময় মুখে থুথু আসলে কি করব? গিলে নেবেন। থুতু গিলাতে সিয়ামে কোনো সমস্যা নাই। এত প্রশ্নকে আপনারা ইচ্ছা করে লিখেছেন না আসলে মানুষে দিয়েছে? দান কি প্রতিযোগিতামূলক হতে পারে? দান প্রতিযোগিতামূলক হতে পারে, তবে রিয়া আসা যাবে না। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিযোগিতা হতে পারে। সিয়াম অবস্থায় কি স্বামীর সাথে সহবাস করা যাবে? কি প্রশ্ন হলো এটা?
দিয়েছি সবাইকে।
সিয়াম অবস্থায় স্বামীর সাথে সহবাস করলে দিনের বেলা, রাতের বেলার কথা বলিনি, দিনের বেলা সিয়াম আছেন, সিয়াম অবস্থায় স্বামীর সাথে সহবাস করলে, বিশেষ করে ফরজ সিয়াম রমজান মাসে, এটা ভয়ঙ্কর বড় অপরাধ। কত বড় অপরাধ? আল্লাহ বলছে 60 দিন সিয়াম রাখো টানা। 60 দিন কি বলেন তো? টানা, বিরতি নয়, টানা 60 দিন। শুধু একটা সিয়াম আপনি অন্য কোনোভাবে ছাড়লেন সেটা আলাদা, খাইয়ে নিলাম ভুল মানে সিয়াম ভেঙে দিলাম সেটা আলাদা, কিন্তু স্ত্রীর সাথে সহবাস করার মাধ্যমে যে সিয়াম ছাড়া হয়েছে ওর জন্য টানা 60 দিন। যদি না পারেন তাহলে 60 জন মিসকিন, গোলাম আজাদ, এরকম আছে কিছু। তো তার মধ্যে অন্তত ভয়াবহটা বোঝানোর জন্য আমি এটা বললাম যে টানা 60 দিন সিয়াম রাখতে বলা হয়েছে, তাহলে এটা কত ভয়াবহ। মানুষ মসজিদে কোনো কিছু দিয়ে আত্মীয় স্বজনের কাছে দোয়া চায়, এভাবে মানুষের কাছে দোয়া চাওয়া যাবে কি? এরকম কোনো সিস্টেম আসলে দোয়া চাওয়ার ইসলামে বোঝা যায় না। তবে মানুষ এমনি দিতে পারে, আবার এমনি দোয়া চাইতে পারে। দিয়ে দোয়া চাইতে হবে এটা জরুরি নয়। আমার বাবা মায়ের অনেক দিন যাবৎ সন্তান না হয়, তারা হিন্দুদের কাছে একটি ছাগল পাঠা বলি দিয়েছিল, তো এখনও কি সন্তান হয়েছে না হয়নি? এটা অনেক বড় অপরাধ হয়েছে, এটার নাম শিরক। এটার নাম কি? শিরক। আর শিরকের পাপ আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে বড় পাপ। মানুষের মরে যাওয়া ভালো, তবুও শিরক করা উচিত নয়। আগুনে পুড়ে মরা ভালো, তবুও শিরক করা উচিত নয়। অতএব এই অপরাধের জন্য তওবা করতে হবে, স্বাভাবিক ক্ষমায় হবে না, তওবা করতে হবে এবং কিয়ামত মরা পর্যন্ত আর কোনোদিন শিরক করা যাবে না। তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন আশা করা যায় ইনশাআল্লাহ। পায়ের উপর রেহেল এবং রেহেলের উপর কোরআন, এটা একটু বেয়াদবি দেখায়। কোরআনের সাথে বেয়াদবি না করাই উচিত।